আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগির বয়স একদিন। তো ফার্মের মধ্যে এসেই আমার মনটা ভালো হয়ে গেল, কারণ মাশাআল্লাহ মুরগির বাচ্চাগুলো অনেক সুন্দর লাগছিল। আমি কিন্তু আগেই বলেছিলাম মুরগির বাচ্চা পেপারের খাবার সব থেকে বেশি খেয়ে থাকে, তাই এসে দেখি মুরগির পেপারে খাবার ফুরিয়ে ফেলেছে। তাই আর এদিক ওদিক না দেখে সর্বপ্রথম মুরগির পেপারের খাবার দিয়ে দিলাম। মুরগিগুলো যখন সবাই একসাথে থাকে তখন কতই না সুন্দর লাগে, মাশাআল্লাহ। সত্যি যদি মুরগিগুলো আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে কমেন্টে আপনার মতামত লিখতে ভুলবেন না। তো মুরগির পেপারে খাবার দেওয়ার পরে মরা মুরগিগুলো বেছে ফেলে দিলাম। মরা মুরগি ফার্মের ভেতরে থাকলে অন্যান্য মুরগির রোগ বালাই হওয়ার আশঙ্কা রয়েছে, যার কারণে মরা মুরগি দেখার সাথে সাথে ফেলে দিতে হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আজকে আমাদের মুরগির বয়স একদিন, আমাদের মুরগি মারা গেছে ছয়টি, যা কিনা সাতাশ আঠাশ হাজার মুরগির মধ্যে একেবারেই নর্মাল, চিন্তার কোনো কারণ নেই। তো সবাই ভালো থাকবেন, ভিডিওগুলো ভালো লাগলে একটু সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।